আচ্ছা, আজকে আমরা এশিয়া জুয়েলসে শ্যুট করছি। এখানে নায়িকা দিঘি আছে উপস্থিত আমাদের সাথে, সাথে আমাদের সাথে মেকআপ মেকআপে আছে ওমেন্স ডল বিউটি লাউঞ্জ, আর ছেলেদের ক্লোথসে আছে আরস লাইফস্টাইল, আর সাথে ছেলে মডেল আছে রাতুল এবং জিলানি দুইজন। কোরিওগ্রাফার গৌতম সাহা। জি, গৌতম সাহা দাদা আছেন আজকের কোরিওগ্রাফিতে, এবং দাদার সাথে আসলে অসংখ্য কাজ করেছি, করছি। গত তিন বছর ধরে দাদার সাথে অনেক কাজ করা হচ্ছে। না, দাদার সাথে না, অন্যান্য কোরিওগ্রাফারদের সাথেও আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে, হয়, বাট দাদার সাথে আসলে কমফোর্ট জোনটা অনেক বেশি পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমি পাই আর কি, আমার দাদা হচ্ছে আমার বড় ভাইয়ের মতো আর কি আমার কাছে। তারকাদের আসলে মিডিয়া এক্সপোজারটা সবচেয়ে হাই থাকে, সো আর এই দিক দিয়ে আর কি আমার মনে হয় যে আমরা অনেক ভালো একটা মার্কেটিংটাও ভালো হয় তারকাদেরকে দিয়ে। আর তারকারা তো, আর দিঘি আপু তো লাইক আমার নিজের বোনের মতো আর কি, ওনার সাথে অনেক দিন ধরে পরিচয়, অনেক পারিবারিক সম্পর্ক, তো সেই হিসাবে আসলে ওনার সাথে কাজটা করা। হ্যাঁ, আমার বিজনেসটা হচ্ছে জুয়েলারির ব্যবসা এবং নাম হচ্ছে Asia Jewels. Asia Jewels by Tasnuba Khan হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আমার নামে আর কি। আর আমাদের শোরুম হচ্ছে পিঙ্ক সিটিতে outlet, shop number four and five, ground floor. আর চিটাগাংয়ে আমাদের নতুন আউটলেট আসছে খুব তাড়াতাড়ি। আহ প্রচুর সব নায়িকাদের সাথে আসলে কাজ করা হয়েছে, অপু দিদি থেকে শুরু করে বুবলি আপু, মিম আপু, পূজা চেরি আপু, ওই যে দিঘি প্রসাদে তো কাজ করছি এখন, সবার সাথেই মোটামুটি কাজ হয়েছে আমাদের। শাকিব খানের সাথে কাজ করার ইচ্ছা আছে। না, বাট মানে যেহেতু আমরা মেয়েদের মেয়েদের জুয়েলারি, বাট শাকিব খান মানে কি আনতে পারলে মনে হয় যেটা ভালো হবে আর কি। আর উনি তো বাংলাদেশের টপ স্টার আর কি, সুপারস্টার। আলাপ আলোচনা করেছি কিছুদিন আগে, একজনের সাথে আলাপ আলোচনা করছিলাম, তো হয়তো বা ইচ্ছা আছে আর কি সামনে কাজ করার। বাংলাদেশে তো আসলে মেয়েদের জন্য কাজ করা অ্যাকচুয়ালি খুব ডিফিকাল্ট, because আমাদের এত বেশি স্ট্রাগল থাকে, ফ্যামিলি থেকেই আসলে স্ট্রাগলটা স্টার্ট হয়, তারপরে তো বিজনেস ওয়ার্ল্ডও it's a man's world, so মেয়েদের জন্য কাজ করা তো একটু ডিফিকাল্ট। বাট তারপর আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি, অনেক নারী উদ্যোক্তাই খুব ভালো করছে এখন, তো আমি আশাবাদী। আর নারী ব্র্যান্ড প্রমোটারদেরকে তো আমাদের খুবই প্রয়োজন, মানে ব্র্যান্ড প্রমোটার এবং উদ্যোক্তা হচ্ছে পরিপূরক। সো আমরাও আসলে ব্যবসাও আগাতে পারবো না যদি প্রমোটাররা আমাদের সাথে কাজ না করে, আর প্রমোটারদেরকেও আসলে নারী উদ্যোক্তাদেরকে দরকার। তো এই জিনিসটাকে আমি অবশ্যই খুবই পজিটিভভাবে দেখি। প্রাধান্য দেই আমরা অনলাইনটাকে বেশি প্রাধান্য দেই, because অনলাইনটা হচ্ছে সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে যারা বাংলা ভাষাভাষী জনগণ আছে তাদেরকে নিয়ে ডিল করে। সো আমরা অনলাইনটাকে বেশি প্রাধান্য দেই আর কি। বাট আমাদের আউটলেট আছে, সো মানে কেউ যদি সামনাসামনি দেখতে চায় সে এসে দেখতে পারে। জি জি, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, যে যেটা নিয়েই ব্যবসা করুক, যেটা নিয়েই সে উদ্যোক্তা হোক, বাট সেইটার ব্যাপারে তার সম্পূর্ণ জ্ঞান থাকাটা খুব প্রয়োজন। Because আমি এখন জুয়েলারির ব্যবসা করছি, বাট জুয়েলারি নিয়ে আমি কিন্তু প্রচুর পড়াশোনা করেছি এবং এখনও করছি। তো যে কোনো সেক্টরই ভালো করার জন্য আসলে তার এই ওই নলেজটা খুব জরুরি, যেটা নিয়ে কাজ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এশিয়া জুয়েলস আসলে সবসময় সবার ভালোবাসা পাই আমরা খুব, তো সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ সামনেও।